যত বড় অভাবী হন, আমলটি করুন, 100% ইনশাআল্লাহ অভাব মুক্ত হয়ে যাবেন। অনেক টাকা পয়সার ঋণে পড়ে আছেন, ঋণ মুক্ত হয়ে যাবেন। অনেক দিন যাবৎ অসুস্থতায় পড়ে আছেন, অসুস্থ মুক্ত, রোগ মুক্ত হয়ে যাবেন। যত ধরনের পেরেশানি আছে আপনার মাথায়, সকল পেরেশানি থেকে মুক্ত হয়ে যাবেন। এই আমলটি এমনই দামি এবং চমৎকার, এটা কোনো আমার বানানো আমল নয়। আল্লাহ রসুল নিজে এক সাহাবিকে এই আমলটা শিখিয়েছেন, যেই সাহাবি এই সকল সমস্যার মধ্যে ডুবন্ত ছিলেন। এই আমল করে ওই সাহাবি এই সকল সমস্যা থেকে মুক্ত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব, ভিডিওটি খুবই ছোট হবে, নিয়ম জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটি সম্পর্কে জানা যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। তো দেখলেন রাস্তার পাশে একটা লোক বসা, যিনি অনেক রোগে আক্রান্ত এবং অনেক অভাবের মধ্যে আছে, আবার অনেক ঋণের মধ্যে আছে, নানান পেরেশানি, ঝামেলা, টেনশনের মধ্যে আছে। অর্থাৎ যত ধরনের বিপদ আছে সব কিছুর মধ্যে সে পড়ে আছে। আল্লাহ নবী হযরত আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা, তুমি কি চাও আমি তাকে কিছু বলি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, লোকটা কত সমস্যায় পড়ে আছে, আপনি তাকে কিছু বলেন। আল্লাহ রাসূল ওই লোকটা গিয়ে বলতেছে, হে ভাই, তুমি কি চাও আমি তোমাকে কিছু বলি? ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন, আমি তো কত সমস্যায় পড়ে আছি। আল্লাহ রাসূল বলে, আমি কি তোমাকে এমন একটি দোয়া শেখাবো যেই দোয়াটি পড়লে তুমি রোগ মুক্ত হয়ে যাবে, অভাব মুক্ত হয়ে যাবে, ঋণ মুক্ত হয়ে যাবে, সকল পেরেশানি মুক্ত হয়ে যাবে? ওই লোক বলে, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কিছু শোনার জন্য অপেক্ষায় আছি। তখন আল্লাহ রসুল তাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। প্রথমে আপনাদেরকে আমি দোয়াটা বলে দিচ্ছি।
আর একটু পরেই দোয়াটা কোন নিয়মে পড়বেন সেটা বলে দিব। তো আল্লাহ রসুলের শিখানো সেই দামি চমৎকার দোয়াটি হলো ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা। দোয়াটি আমি আবারও বলতেছি, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা। আল্লাহ রসুল থেকে এই দোয়া শিখে ওই সাহাবী চলে গেলেন। কয়েকদিন পরে ওই সাহাবী আল্লাহ রসুলকে দাওয়াত করলেন। আল্লাহ রসুল আবার আসলেন তার দাওয়াতে। আল্লাহ রসুল তো এসে চমকে গেলেন, দেখেন তার শরীরে অনেক দামি শাহী কাপড়, তার সামনে অনেক দামি বাহারি রকমের খানার আইটেম। এই খানা নিয়ে এসে আল্লাহ রসুলের জন্য বসে আছে, অপেক্ষা করতেছে। আল্লাহ রসুল বলে, হে সাহাবি, কি ব্যাপার, তুমি না এত অভাবী ছিলে, ঋণগ্রস্ত ছিলে, রোগে আক্রান্ত ছিলে, তোমাকে দেখতেছি কত দামি পোশাক পরে আছো, সামনে কত দামি খাবার, এমন পরিবর্তন কিভাবে আসলো? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে ওই দিন একটা দোয়া শিখিয়েছিলেন, ওই দোয়ার আমল করে আল্লাহ তাআলা আমাকে রোগ মুক্ত করে দিয়েছে, সুস্থতা দান করেছে, অভাব মুক্ত করে দিয়েছে, ঋণ মুক্ত করে দিয়েছে, পেরেশানি মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি রোগে আক্রান্ত থাকেন বা ঋণগ্রস্ত থাকেন, অথবা অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অথবা নানান বিপদ সমস্যা পেরেশানির মধ্যে আছেন, তো আল্লাহ রসুলে শিখানো এই দোয়াটির আমল করুন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে সকল সমস্যা আল্লাহ দূর করে দিবে। দোয়াটি কখন পড়বেন, কিভাবে পড়বেন? দোয়াটি পড়তে হবে আপনাকে, দোয়া কবুলের কিছু বিশেষ সময় আছে, ওই সময়গুলোতে এই দোয়াটা বেশি বেশি পড়বেন, তাহলে ফলাফল পাবেন। দোয়া কবুলের সময় কোনগুলো? এক নাম্বার হলো আজান এবং একামতের মধ্যে যে সময়টা থাকে, ওই সময়টা দোয়া কবুল হয়। অর্থাৎ মসজিদে আজান হয়ে যাওয়ার পর থেকে নিয়ে জামাত আরম্ভ হওয়ার আগ পর্যন্ত মাঝখানে যে সময়টা, ওই সময়টাতে এই দোয়াটি বেশি বেশি পড়বেন। দোয়াটি পড়ার আগে একবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। দোয়াটি যতবার ইচ্ছা ততবার পড়ার পরে সর্বশেষে আবার আরেকবার দরুদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুলের আরও কিছু সময় হলো ফরজ নামাজের সালাম ফেরানোর পর হাদিসে আসছে দোয়া কবুল হয়। আপনি ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে। দোয়া কবুলের আরেকটি গুরুত্বপূর্ণ সময় হলো শুক্রবার দিন আসর নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। ওই সময়টাতে এই দোয়াটা পড়েন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রোগ মুক্ত, অভাব মুক্ত, পেরেশানি মুক্ত জীবন দান করুক। যারা আমলটি করবে তাদের আমল কবুল করুক। অবশ্যই আপনারা কমেন্টে একবার আমিন লিখে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য ভাই ভিডিওটা দেখে জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।